ব্রয়লারের এই চিকেনগুলি তো সবাই রান্না করে নানানভাবে রান্না করে খেয়ে থাকি। আমার কাছে চিকেনের এই রেসিপিটা এভাবে খুব সংক্ষেপ এবং সহজ এবং স্বাদের রেসিপি মনে হচ্ছে অনেক বেশি স্বাদের। তো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন, শুভ সন্ধ্যা। দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, ফেসবুক কিংবা ইউটিউব, ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, লাইক কমেন্ট করে যাবেন যদি ভালো লেগে যায়। তো হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসছে আমি চিকেনের মশলা বা কষানো চিকেনের রেসিপি। রেসিপিটা আমি একদম সংক্ষেপে করে দেখাবো, একদম সহজ সরলভাবে। জানি না কার কাছে কেমন লাগে, একদম আহামরি এমন কিছু না। তো রেসিপিটা করার জন্য প্রথমে এখানে আমি চিকেনগুলিকে সামান্য হলুদ এবং লবণ মেখে ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি আমার পরিমাণ মতে পরিবারের সদস্যের সঙ্গে হিসাব করে আজকে রান্না করতেছি শুধু দুপুরের জন্য। সাথে কয়েকটা আলুও দিয়ে দিলাম, কয়েকটা বলতে এখানে তিনটা আলু দিয়ে দিচ্ছি, একটু বড় বড় সাইজ করে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। আমার মাংসগুলো যে যখন ঠিক এরকম হয়ে আসবে তখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং জিরে ধনিয়া পাউডার। পাউডারটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি জিরে ধনিয়া পাউডার, গরম মশলা পাউডার এবং গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিয়ে আমি তারপর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার চিকেনগুলিকে একদম ভালোভাবে মিশিয়ে নেব। আর এর পর্যায়ে কিন্তু এখন আমার চুলার জালটা কমে আছে, কম আছে আছে একদম চুলার জালটা কম আছে রেখে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি মশলাগুলি দিয়ে। এরপরে দিয়ে দিচ্ছি উপর থেকে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি সামান্য এবং আর কিছু মরিচ ফালিয়ে দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা টমেটো কুচিও দিয়ে দিচ্ছি গ্রেভিটা গাঢ় হওয়ার জন্য। আজকে আমি বাটা দিচ্ছি না, কারণ আমার কাছে আজকে বাটা মশলা ছিল না, কিন্তু আমি সংক্ষেপে রান্নাটা যেভাবে করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব অপেক্ষা করব আর মাঝে মাঝে নেড়ে ছেড়ে দিব, কারণ তলানিতে যেন লেগে না যায়। কারণ ফুরে গেলে এই জিনিসগুলি আর খেতে ভালো লাগে না। যে কোনো আইটেম বলেন, রান্নার রান্নার আইটেম ফুরে গেলে আর খেতে ভালো লাগে না। তো এখন আমি সব কিছু একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মাংসগুলি না ভেঙে যায়। যা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব মাংসগুলি মশলার সাথে ভালোভাবে মিশে ফ্রাই হওয়ার জন্য। এরপরে দিয়ে দিই পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। আসলে আমার ভিডিওটা স্কিপ করে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি আমার পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো ঝোল দিয়ে দিলে দিয়ে দিতে পারেন, বেশ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি আমার যতটুকু লাগে ঠিক ততটুকু দিলাম। এরপরে যখন কষিয়ে আসবে একদম ভালোভাবে, তখন আমি একদম উপর থেকে একটু টেস্ট করে দেখব সব কিছু ঠিকঠাক আছে কিনা, লবণটা চেখে দেখা আর কি। তো দেখে এরপরে এখন আমি উপর থেকে আর সামান্য গরম মশলা পাউডার ছিটিয়ে দিলাম। আর একটু দিয়ে একটু অপেক্ষা করব মাংসটা একটু ভালোভাবে হওয়ার জন্য। আর একটু ভালোভাবে হয়ে আসলে এরপর আমি উপর থেকে ধনে পাতা কুচি ছিটে দিচ্ছি। ধনে পাতা কুচিটা ছিটে দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ এটা একটু ফ্লেভারটা ভিতরে ঢুকবে, ভালো লাগবে তখন আর বেশি। ঢেকে দিচ্ছি দু তিন দু তিন মিনিটের জন্য। তো এই যে দু তিন মিনিট পরে আসলাম, দেখতেছেন আমার রেসিপিটা কত সুন্দর কালার এসেছে। একদম সংক্ষেপ সহজ রেসিপি, জানি অনেকেরই পছন্দ হবে, কারণ এত ঝামেলা করতে অনেকে পছন্দ করেন না। অনেক ব্যাচেলর ভাইয়েরা আছেন বা যারা আছেন তারা সংক্ষেপে রান্নাটাকে অনেক বেশি পছন্দ করেন। তো আমার আজকের এই রেসিপিটা তাদের জন্য উৎসর্গ করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে, সংক্ষেপ এবং সহজ সরল রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা ফলো দিয়ে যাবেন ফেজ থেকে দেখে থাকলে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি।